آله وأصحابه وأتباعه أجمعين ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كلا إنها لظى نزاعة للشوى تدعو من أدبر وتولى وجمع فأوعى. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। এটা লক্ষ্মীপুর জেলা রামগতি থানার অন্তর্গত জমিদার হাট ঐতিহ্যবাহী চরসীতা তোরাবালি উচ্চ বিদ্যালয় ময়দানে 3 দিন ব্যাপী ঐতিহাসিক 18তম বাৎসরিক আজিমুশ্শান তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের স্বনামধন্য সভাপতি, এই মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ, অনেকগুলো মানুষের নাম আপনারা দিয়েছেন। বিশেষ করে এখানে যারা আলোচনা রেখেছেন এবং রাখবেন, ডক্টর ফখরুল আশেকি, শায়েখ মাওলানা মোল্লা নাজিম উদ্দিন, মাওলানা মাহমুদুর রহমান, মাওলানা জুবায়ের আহমেদ, মাওলানা হোসাইন মাহফুজ, মুফতি শামীম আল মামুন, হাফেজ দেলাওয়ার হোসেন, ডাক্তার হাফেজ নিজামুদ্দিন, সম্মানিত সঞ্চালক মাওলানা মাহবুবুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, সবার সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে কামনা করি। আল্লাহ, দুনিয়া এখন আখেরাতে তাদের মর্যাদা আরো বাড়িয়ে দাও।
আমিন।
মঞ্চে বসা ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় লক্ষ্মীপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে কোরআন শোনার জন্য দিনের বেলায় হাজারো কাজ বাদ দিয়ে ছুটে আসার তৌফিক দিয়েছে। আলহামদুলিল্লাহ। হেদায়েত আমরা আশাতে করে নিয়ে আসি না, হেদায়েত আমার হাতে আছে। লাইসা আলাইকা হুদাহুম, হে নবী আপনি হেদায়েত দিতে পারেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন। সুতরাং যেহেতু এটা আমাদের হাতে নেই, আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন, সে হিসাবে আপনার মন আগে তৈরি করেন। এখানে তাফসীরুল কোরআন মাহফিল লেখা, আমরা তাফসীর আকারে কথা বলবো। যদিও এতদিন আমরা মন খুলে কোরআনের কথা বলতে পারি নাই, এই 15.5 বছর না, এই 54 বছর কম বেশি বলতে গেলেই বিভিন্ন বাধা এবং বিপত্তির সামনে দেখা দিত, বিব্রতকর অবস্থায় পড়ে যেতাম। সামনে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কোরআনের কোনো কথায় যেন কেউ বাধা দিতে না পারে। বাধা যে দেবে এখনই প্রতিরোধ গড়ে তোলা দরকার। গত কয়েকদিন থেকে এই দেশকে অস্থিতিশীল করার জন্য
এলাকাত নতুন নতুন
ঠিক আছে, অনেকে উঠে পড়ে লেগেছে, আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এটা রেকর্ড হচ্ছে, সবাইকে উদ্দেশ্য করে বলছি, এদেশ কিন্তু আর আগস্টের 5 তারিখের আগে নেই। আগে যাই হোক আমাদের চোখে চশমা ছিল, চশমা খুলে গেছে। এদেশের মানুষ অন্তত এখন যেভাবে সচেতন আছে, কেউ বিশৃঙ্খলা করে আপনি টিকে থাকতে পারবেন না। মাঝখান থেকে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, হয় আপনার জীবনের ক্ষতি হবে, নয় পরিবারের ক্ষতি হবে, আর সম্পদের তো ক্ষতি আপনি করছেন। এই জন্য বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে আছেন, বাইরে যারা আছেন, তারা উস্কানি দিয়ে একটু হিসাব নিকাশ করে দেবেন। উস্কানি দেবেন বলে হলো মুখ খুলেছিলেন, বাড়ি ঘর অলরেডি চলে গেছে আল্লাহর কাছে।
যেন এই দেশের মানুষ এখন যে অবস্থায় আছে, দুঃখজনক হলো সত্য, আজকে গাজীপুরে অকর্মা মোজাম্মেল মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক অবৈধ মন্ত্রী ছিল। সরকার যেহেতু অবৈধ ছিল, মন্ত্রীও অবৈধ ছিল। এই জন্য আমরা চাই আগামী থেকে কোন তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, কোন অনুষ্ঠানে কেউ যদি এই 15.5 বছরের এমপি মন্ত্রী হয়ে থাকে, আর আপনি যদি লেখেন যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এটা লেখাও অবৈধ। কারণ আমরা আপনাকে ভোট দেই। আমি 33 বছর বয়স আমার, 18 বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও দিতে পারিনি। তার মানে আপনারা যে অবৈধ ছিলেন, আমার তো আর কারোর কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি নিজেই বলছি। এই কথা বলে না কেন? আমার মতো যারা 30-35 বছর এরকম আছে, প্রত্যেকের অবস্থা এই, অন্তত এই তিনবার তো আমরা পারি নাই। সুতরাং এই তিনবারের এমপি ছাড়া তারা যেন সাহস করবেন না যে সাবেক এমপি, আপনি সাবেক মন্ত্রী, এই পরিচয়। আপনি যেমন অবৈধ, আপনার দায়িত্বে যারা ছিল তারাও অবৈধ। আপনি এতটুকু লিখতে পারবেন সামনে যে সাবেক চোর, যেটা সত্য ওটা লিখবেন। না, আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত, সাবেক সন্ত্রাসী, সাবেক ফ্যাসিবাদী, খুব বেশি হলো সাবেক বিশৃঙ্খলা ফাসাদকারী, এটা লিখতে পারে। কারণ এখন যা আরম্ভ করছে গাজীপুরের সাবেক মেয়র, অবৈধ মেয়র জাহাঙ্গীর, গত রাতে ঘোষণা দিয়েছে, আমাদেরকে যারা নিরাপদে থাকতে দেয় না, ঢাকা শহরে আমরা রাতের বেলায় তাদেরকে নিরাপদে থাকতে দেব না। এত বড় কথা বলার পরে কোথায় লুকিয়ে আছে? কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুইদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। 6 সাল থেকে মারা আরম্ভ করেছে। কি 6 সালের আগস্ট 28শে অক্টোবর থেকে পিটিয়ে মারা আরম্ভ করেনি? এখনো পর্যন্ত যাদের এই চরিত্র আছে তারা কি করে বৈধ থাকে? তাদের শুধু ছাত্র সংগঠন নিষিদ্ধ না, তাদের পুরাটা একেবারে যা আছে আন্ডা বাচ্চা সব নিষিদ্ধ করা দরকার।
নূহ নবী দোয়া করেছিল, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হযরত নূহ বলেছিলেন, রব্বুল আলামিন, এ কাফেরদের একটা আন্ডা বাচ্চা যেন জীবিত না থাকে, এদের ঘর বাড়িও যেন না থাকে। দারের বহুবচন দাজ্জাল, একটা ঘর বাড়িও যেন না থাকে। এদের বাড়ি ঘর তো দূরের কথা, এদের সন্তানাদি পূর্বপুরুষের এ যা জন্মাবে এটাও যেন আর বাঁচে না। কারণ এগুলো বাঁচলে কি হবে, এরা তোমার বান্দাদের ধোঁকা দেবে, বিভ্রান্তিতে ফেলবে, এরা তোমার বান্দাদেরকে গোমরা করে ছাড়বে। এটা নিয়ে মানুষগুলোর কপালে হেদায়েত নেই, কারণ জুলুমের সর্বশেষ সীমায় যারা পৌঁছিয়ে যায় তাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত ছেদ করে দেয়। নাই তো দেখেন, এতগুলো মানুষ হত্যা করার পরও এই মহিলা, এই রাক্ষসী এখনো পর্যন্ত সরি বলে নাই, সরি তো বলেই নাই, এমনকি অনুশোচনাও তার নেই। সে যদি অনুতপ্ত হবে যে আমার ভুল হয়ে গেছে, এই 2732 জন মানুষ মারার পেছনে আমি দায়ী, একটা কথা এখনো বলে নাই, এখনো উস্কানি দিয়ে যাচ্ছে। এর একজনের বদলে যদি একজন মারা আল্লাহর নির্দেশ, কি একজন মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে? কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। তোমাদের উপরে কিসাসের বিধান আমি ফরজ করে দিলাম। যারা একটা স্বাধীন মানুষ মেরে ফেলবে তাদেরকে মেরে ফেলা লাগবে। একটা মানুষ মারলে যদি তাকে মেরে ফেলা কোরআনের নির্দেশ হয়, 2732 জন মানুষ শুধু 24 সালে আপনি এই জুলাই আগস্টে মারলেন, আপনাকে 2732 বার মারা লাগবে। আমরা তো মারাই লাগে না, আপনি তো এমনি মরে যাবেন, যে অবস্থা আপনার। এই জন্য উস্কানিতে আমার মনে হয় কেউ যদি পা দিয়ে থাকে বা দেবেন মনে মনে ভাবছেন, আপনি ভুল করছেন ভাই। আপনার যাই অস্তিত্ব আছে এটাও থাকবে না। আমরা চাই নিরপরাধ যারা, এই মানুষগুলোর যেন কিছু না হয়, কিন্তু অপরাধী যারা, যাদের কারণে মানুষের ইজ্জত আবরু জীবন নষ্ট হয়েছে, এদেরকে যেন ছেড়ে দেওয়া না হয়। এদের ছেড়ে দিলে আগামীতে মানুষগুলোর বৃদ্ধি আরো বাড়বে। আমার কথা বোঝে? এই জন্য আমি কণ্ঠ ভাঙা নরম ভাষা।
কেউ চা খাইলো না।
এটা হযরতে শুআইব আলাইহিস সালামের জামানার কাহিনী। এই জামানার লোকদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন দুইটা কারণে। কয়টা? আরো জোরে বলেন। প্রথম কারণ তারা আরম্ভ করেছিল ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাস আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। এক নম্বরে তারা ওজনে কম বেশি করত। এই ওজন বলতে শুধু দাড়ি পাল্লার ওজন না, এই ওজন।